নমস্কার, welcome back to my channel Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। আমি ভালো আছি, আশা করছি ভগবানের আশীর্বাদে আপনারা সবাই ভালো আছেন। তো আজকের আমি ভিডিওতে বলবো যে বাড়িতে দরিদ্র এবং দুঃখের কষ্ট কারণ কেন হয় এবং এই নটা জিনিস কিন্তু বাড়িতে যদি রাখা হয় তাহলে দরিদ্র দারিদ্রতা এবং দুঃখ কষ্ট ঘরে লেগেই থাকে। তো আজকে কোন কোন জিনিসের কথা বলবো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন স্কিপ না করে। এই নটা জিনিস যদি বাড়িতে রেখে দিন তাহলে দুর্ভাগ্য ডেকে আনে এবং এই অবিলম্বে এগুলো আপনারা ঘর থেকে বাইরে বের করে দিন, না হলে না না হলে দারিদ্রতা মানে ঘরে থেকেই যাবে। বাস্তুশাস্ত্র অনুসারে বাস্তুদোষ থেকে ঘরকে রক্ষা করার জন্য শুধুমাত্র সঠিক দিক নির্দেশনা থাকা জরুরি নয়, বরং ঘরের দেওয়াল এবং ঘরে রাখা অনেক কিছু জিনিস সেগুলোর দিকেও নজর দিতে হবে। এবং যদি বাড়ির বাস্তু ঠিক থাকে এবং বাস্তু অনুসারে জিনিসপত্র ঘরে রাখা হয় তাহলে ঘরে সবসময় সুখ, শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকে। যদি আপনার ব্যবসা ভালো চলে, টাকাও ঘরে আসে, তবুও ঘরে কিন্তু সুখ থাকে না। কারণ এই একটি কারণই হতে পারে আপনার বাড়িতে যে কিছু কিছু জিনিস আছে সেগুলো আপনার ঘরে ঘরে দারিদ্রতা ডেকে নিয়ে আসে। ঘরে রাখা প্রতিটি জিনিস ইতিবাচক শক্তির সাথে সম্পর্কিত। অনেক সময় আমরা কিছু জিনিসের দিকে মনোযোগ দিই না, যা আপনাদের ঘরে নেতিবাচক শক্তি সঞ্চার করে, যার কারণে আপনাদের বাড়িতে দারিদ্রতা বিচার করে। এমন বাড়িতে উন্নতি থাকে না এবং সবসময় গৃহে ঝগড়াঝাটি অশান্তি লেগেই থাকে। তার জন্য এগুলো আজকেই ঘর থেকে সরিয়ে ফেলুন। তো চলুন জেনে নিন সেই নটা জিনিসের কথা যেগুলো দুর্ভাগ্য ডেকে নিয়ে আসছে। তো তার আগে বলবো, যদি আপনারা মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে চান আর মা লক্ষ্মীর আশীর্বাদ চিরকাল আপনার মাথার উপরে থাকুক, তাহলে এই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, সবাই কমেন্টে জয় মাতা লক্ষ্মী বলে কমেন্টে লিখে যাবেন। প্রথমত হচ্ছে খারাপ তারের জট। আপনারা কর্মক্ষেত্রে বা কোনো মানে ঘরে জটলা পড়ে না যেন পড়ে না থাকে, সেটা ল্যাপটপের তার হোক, ফোনের চার্জার হোক বা অন্য কোনো বৈদ্যুতিক সরঞ্জামের তার হোক বা কোনো কিছু প্লাগ হোক, সেগুলো জটলা করে রাখবেন না। সেগুলোকে মানে জটলা থেকে মানে ঠিকঠাক করে সেগুলোকে সংশোধন করতে হবে এই জিনিসগুলো থেকে। তো আর অকেজো হলে সেগুলো মানে সেই মানে প্লাগ বলুন বা কোনো রকম চার্জার, সেগুলো যদি আপনার কাজে না লাগে আজকেই এইগুলো সরিয়ে দিন। কারণ জটযুক্ত জিনিস আপনার জীবনকে আরও জট জটময় বা জটযুক্ত বা জটিলতা করে তুলবে। খালি চেয়ার, বাড়িতে স্থায়ীভাবে খালি চেয়ার রাখা কোনো শুভ নয়। এটা বিশ্বাস করা হয় যে একটা বাড়িতে সু অশুভ আত্মাদের আমন্ত্রণ জানায়। অতএব যদি বাড়িতে বেশি চেয়ার থাকে যেগুলো আপনার কাজে লাগছে না, সেগুলো খালি রাখবেন না, কোনো রকম কোনো কিছু জিনিসপত্র সেগুলোর মধ্যে রেখে দেবেন। বাস্তুশাস্ত্র অনুসারে মানে ঘড়ি ঘড়ি কোনো রকম বন্ধ ঘড়ি বা খারাপ ঘড়ি কোনো মতেই ঘরে রাখবেন না, সেগুলো ঘর থেকে ফেলে দিন। এবং বন্ধ ঘড়ি আপনার সময়ের উপরে যে যে সময়ের উপরে আপনার নেতিবাচক প্রভাব ফেলে। এছাড়া আপনার বাড়িতে বসবাসকারী লোকেদেরও চাপ মানে চাপের মধ্যে ফেলে, এটাও দুর্ভাগ্যের কারণ হতে পারে। যদি আপনার বাড়িতে ভাঙা বন্ধ ঘড়ি থাকে তাহলে সেগুলো আপনার সময়ও সেই ঘড়ি সময় মতো নষ্ট হয়ে যায়, আপনার ভাগ্য আপনাকে ছেড়ে চলে যায়। তাই এই পরিস্থিতির নেতিবাচক শক্তি কখনোই আপনাকে ছেড়ে যাবে না। অতএব আপনার বাড়িতে ভাঙা বা বন্ধ ঘড়ি থাকলে আজকেই সরিয়ে ফেলুন। আয়না, প্রত্যেকটা ব্যক্তি আয়নায় সে নিজেকে মানে সম্পর্কে অনেক কিছু জানে এবং নিজেকে দেখে। ঘরে রাখা ঘরে ভাঙা আয়না নেতিবাচক শক্তির উপরে প্রভাব ফেলে এবং দুর্ভাগ্যকে আকর্ষণ করে। ভাঙা কাঁচ ঘরে উপস্থিতি উপস্থিত সদস্যদের সদস্যদের জীবনেও খারাপ প্রভাব ফেলে। অগ্রগতির পাশাপাশি অর্থনৈতিক অবস্থার উপরেও নেতিবাচক প্রভাব ফেলে। তা আপনার ঘরে কোনো কাঁচ ভেঙে গেলে ভুল করেও তা ঘরে ফেলে রাখবেন না, যত তাড়াতাড়ি সম্ভব সেটি আপনি বাড়ি থেকে বের করে দিন। খারাপ মরিচ মরিচে পড়া তালা এবং যে যতটা সম্ভব পুরনো এবং ক্ষতিগ্রস্ত তালা কোনো সময় ব্যবহার করবে না, সেগুলো থেকে বিরত থাকুন এবং এটি বাড়ির জন্য খুবই অশুভ। তাই তালা ভাগ্য খোলার প্রতীক, কিন্তু খারাপ তালা দুর্ভাগ্যের লক্ষণ, যা আপনার ভাগ্যের তালা বন্ধ করে দেয়। আপনার বাড়িতেও যদি খারাপ মরচে পড়া তালা থাকে সেগুলো আজকে ব্যবহার করা বন্ধ করে দিন, অন্যথায় আপনার উন্নতি এবং আপনার বাড়ির সমৃদ্ধিও রুদ্ধ হয়ে যাবে। এবং ক্যালেন্ডার, বাস্তুশাস্ত্র অনুসারে ক্যালেন্ডার যে নতুন বছর এলেই ক্যালেন্ডার বাড়িতে আসে এবং নতুন ক্যালেন্ডার স্থাপন করা হয়। গত বছরের পুরোনো ক্যালেন্ডারটাকে আলাদা জায়গায় রেখে দেওয়া হয়, কিন্তু সেটা একদমই ঠিক নয়। এবং পুরনো ক্যালেন্ডার অতীতের ইঙ্গিত বহন করে এবং পুরনো ক্যালেন্ডারটা কখনোই ঘরে রাখবেন না, সেটা পুরনো ক্যালেন্ডারটা ঘর থেকে সরিয়ে দিন, দিয়ে নতুন বছরের নতুন ক্যালেন্ডার লাগান। মহাভারতের ছবি, ভুল করেও মহাভারতে কোনো রকম ঘটনা বা কোনো ছবি বা পেন্টিং বাড়িতে রাখবেন না। এটা বিশ্বাস করা যায় বাড়িতে মহাভারতের ছবি যদি রাখা হয় ঘরে ঝামেলা হয়, অশান্তি হয়, উত্তেজনার পরিবেশ সৃষ্টি হয় এবং বাড়িতে প্রতিদিন ঝগড়া লেগেই থাকে।
ছেঁড়া পুরনো বা কাপড়ের বান্ডিল। লোকেরা প্রায়শই ঘরে ছেঁড়া বা জীর্ণ জামা কাপড়ের দিকে খুব একটা মনোযোগ দেয় না, যেগুলো ঘরে পড়েই থাকে, কোনো কাজে লাগে না। এবং যে ঘরে থাকে এই জামা কাপড় নেতিবাচক কিন্তু শক্তি তৈরি করে, এর ফলে আপনার ঘর থেকে ইতিবাচক শক্তি নষ্ট হয়ে যায়। এবং এগুলো আজকেই এই জামা কাপড়গুলো যেগুলো কাজে লাগে না সেগুলো সরিয়ে দিন। দেবদেবীর পুরনো মূর্তি ছবি এবং দেবদেবীর পুরনো মূর্তি বা ছবি ভাঙা অবস্থায় রাখা কিন্তু একদম ভালো নয় এবং বাস্তুশাস্ত্র অনুসারে এই ধরনের মূর্তিগুলো বাস্তুদোষের কারণ হতে পারে। বাস্তুদোষের কারণে আপনার আর্থিক ক্ষতি হতে পারে। এছাড়া দেবদেবীর পুরাতন মূর্তি বা ভাঙা মূর্তি আশীর্বাদের পরিবর্তে অভিশাপ দেওয়ার কাজ করে। তাই বাড়িতে সর্বদা পরিষ্কার নতুন মূর্তির ছবি রাখবেন। ভাঙা আলমারি, বাড়িতে কখনোই ভাঙা আলমারি মানে হতেও পারে, মানে বা মানে বাড়িতে রাখা ভাঙা আলমারিও হতে পারে আপনার আর্থিক সংকটের কারণ। তাই বলা হয় বাড়ি বা দোকানে ভাঙা আলমারি যদি থাকে সেগুলো রাখবেন না, সেগুলো সরিয়ে দিন। আলমারি কাজ শেষ হলে সবসময় বন্ধ করে রাখবেন আলমারি। কাজ শেষ হলে আলমারি যদি খোলা রেখে দেন তাহলে আলমারিতে আর টাকা থাকবে না। মাকড়সার জাল বা এবং ময়লা, ঘরে মাকড়সার জাল এবং ময়লা যে কারণে আপনার সৌভাগ্য নষ্ট হয়ে যায়। তাই আপনার ঘরকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। ঘরে মাকড়সার জাল থাকলে আপনার ভালো দিনগুলো খারাপ দিনে পরিণত হয়ে যাবে, কারণ মাকড়সার জাল আপনার বাড়িতে নেতিবাচক শক্তি তৈরি করবে এবং নেতিবাচক যে শক্তি সেটা ছড়িয়ে দেবে। অতএব আপনার বাড়িতে বা দোকানের দেওয়ালে মাকড়সার জাল দেখা দিলে সেটা সঙ্গে সঙ্গে পরিষ্কার করবেন। নেতিবাচক ছবি, কিছু নির্দিষ্ট ধরনের ছবি যে একবারই ঘরে রাখা উচিত নয়, যেমন ফুল, ফুলহীন গাছের ছবি, ডুবন্ত নৌকা, যুদ্ধের তরবারি, শিকারের দুর্গা দৃশ্য, ইন্দ্রজাল, বন্দি হাতি, দুঃখী বা কান্নাকাটি মানুষের ছবি, এরকম ছবি একদম বাড়িতে রাখবেন না। সেগুলো বাড়িতে শোক এবং বিষণ্ণতা সৃষ্টি করে। প্রাচীন জিনিসপত্র, আপনি যদি প্রাচীন জিনিসপত্রের শৌখিন হন তবে সাবধান, কারণ বাস্তুশাস্ত্র অনুসারে প্রাচীন বস্তুগুলি প্রায় আপনার পূর্বের মালিকদের ক্ষতি করেছে, তাই এখন যার কাছে তাকে এবং তাকেও ধ্বংস করে ফেলবে। তাই বাড়িতে কোনো রকম প্রাচীন জিনিসপত্র আনার আগে অবশ্যই তার ইতিহাস এবং এটি সম্পর্ক জানবেন, তারপরেই ঘরে নিয়ে আসবেন, নাছাড়া নেতিবাচক শক্তির প্রভাব ফেলতে পারে। পুরাতন ডায়েরি, পুরনো ডায়েরি বা আপনি বা আপনার ব্যবহার করবেন না। বাস্তুশাস্ত্র অনুসারে এই জাতীয় ডায়েরি বাড়িতে থাকলে আপনার বাড়িতে নেতিবা ইতিবাচক শক্তির উপর খারাপ প্রভাব পড়ে, যা পরিবারের সদস্যদের মানে উন্নতির উপর প্রভাব ফেলে। অতএব আপনি এই জাতীয় ডায়েরিতে রাখলে ইতিবাচক শক্তির উপরে খারাপ প্রভাব পড়বে, যা পরিবারের সদস্যদের এবং তাদের উন্নতির উপরেও আপনার প্রভাব ফেলে। অতএব আপনি আজ থেকেই পুরনো ডায়েরি সরিয়ে দিন। শুকনো ফুল, শুকনো ফুল কিন্তু মৃত্যুর কারণ হতে পারে, এটা বাস্তুশাস্ত্র অনুসারে। এবং এই রকম শুকনো ফুল রাখবেন না ঘরে এবং আপনার বাড়িতে নেতিবাচক শক্তির প্রভাব বাড়াবে। এবং যে মন্দিরে ফুল নিবেদন করবেন সেগুলো শুকিয়ে গেলে সেগুলো কোনো রকম জলাশয়ে বা কোনো গাছের নিচে ফেলে দিন। শব্দ করা দরজা, আপনার ঘরে যদি শব্দ করা মানে খুব একটা কর্কশ আওয়াজ যে একটা দরজা যদি মানে যদি থাকে, এটা কিন্তু একদম শুভ নয়। এবং কথিত আছে যে ঘরের দরজায় আওয়াজ হলে তা আপনার বাড়ির সম্পদের ক্ষতি করবে, হাতে টাকা আসবে কিন্তু আপনারা সেই টাকা সঞ্চয় করতে পারবেন না, স্থায়ী হবে না, আপনার বাড়িতে সবসময় কোনো না কোনো সমস্যা থাকবে। তাই আজকে যদি আপনার বাড়িতে যদি এরকম খারাপ দরজা থাকে, অবশ্যই আজকে তাড়াতাড়ি সব মিস্ত্রি ডেকে নিয়ে এসে সম্ভব তাড়াতাড়ি মেরামত করুন। খারাপ কল, আপনার বাড়িতে যদি একটি কল থাকে সেখান থেকে সর্বদা যে টপ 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 করে যদি জল পড়ে, তাহলে সেটা কিন্তু ধীরে ধীরে আপনার বাড়ির অর্থ নষ্ট করছে। অতএব যদি আপনার বাড়িতে যে এমন কল থাকে যেখান থেকে সবসময় টপ টপ করে পড়ছে, তাহলে অবিলম্বে পরিবর্তন করুন। তো এটাই বলবো। তো চলুন আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ভিডিওর সাথে হাজির হয়ে যাব। Tata, bye bye.